পপি নাইটি কারখানার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি শীতের মাল রেডি করার জন্য মালগুলো পাচ্ছি দেখো, আর এইগুলো কিন্তু সব ব্র্যান্ডের কাপড় আছে। ব্র্যান্ডের কাপড় বলতে ব্র্যান্ডের থান আছে এগুলো, এগুলো দামি কোয়ালিটি, হাই কোয়ালিটির মাল আছে। এই কাপড়গুলো খুব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারছো এটা খুব সুন্দর কাপড়। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে একবার যদি তোমরা এই মালটা কেউ পরো তখন বলবে না সত্যি এই মালটা। নাইটি তো অনেক ধরনের হয়, ধরো মানে একশো টাকা দিয়েও পাইকারি আছে, আবার তিনশো টাকাও পাইকারি রেট আছে। মানে কাপ নাইটির রেটটা সবসময় কাপড় অনুযায়ী হয়। আমরা আগে কী জানতাম দেড়শো টাকা মানে নাইটি, কিন্তু না, ওটা দেড়শো টাকা মানে নাইটি নয়। ওটা আমিও আগে যখন ব্যবসা না করতাম সেটাই জানতাম যে নাইটির দাম তো দেড়শো টাকা। ওটা কাপড়ের ভিত্তিতে হয়। কাপড়ের ভিত্তিতে হয় বলতে মানে যেরকম কোয়ালিটির কাপড় হয় সেরকম কোয়ালিটির মানে দামটা হয়। আর আমার কাছে তো এক, তোমরা বিশ্বাস করবে না, একশো টাকা পাইকারি মাল আছে, মানে একশো টাকা আমি পাইকারি দোকানে দিই, সেই মালও আছে আমার কাছে। মানে যে যেরকম কাপড়ের কোয়ালিটি নেবে তার উপরে দামটা হবে। একশো টাকা পাইকারি আছে, একশো পনেরো টাকা আছে, কুড়ি টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, একশো নব্বই টাকা আছে, মানে দুশো সত্তর টাকাও পাইকারি আছে নাইটির দাম। এবার যে যেরকম কোয়ালিটি মাল নেয়, মানে যা, এবার সব দোকানে তো ধরো দামি বিক্রি হয় না, বা সব দোকানে কমা বিক্রি হয় না। এই কিছু কিছু দোকান আছে তারা দামি মালই বিক্রি করে, আবার কিছু কিছু দোকান আছে তারা দামি মাল রাখেই না, কমা মালই বিক্রি করে। এবার যারা যেরকম মাল রাখে সেরকম কোয়ালিটি হিসাবে আমাকে মালটা দিতে হয়। এ দেখো, দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর। এগুলো ব্র্যান্ডের কাপড় তো, এগুলো খুব সুন্দর কাপড়গুলো। যে একবার ইউজ করবে, মানে যে একবার ভালো নাইটি ইউজ করবে না, সে তখন মানে আর খারাপ নাইটিগুলো ইউজ করতে চাইবে না। কাপড়গুলো একটা এই যে ব্র্যান্ডের কাপড়গুলো আছে, এই ব্র্যান্ডের কাপড়গুলো তো একটা নাইটিতে অনেক দিন যায় জানো তো। একটা নাইটি তুমি তিন বছর পরতে পারবে, তাও কাপড়টা কোনো সময় ছেঁড়ে না। তোমার অনেক সময় রং ফেড হয়ে যায়, আর যে কোনো জিনিস নতুন জিনিসে যেমন একটা কালার থাকে, একটু পুরনো হয়ে গেলো তো সেরকম কালার থাকে না, নাইটি ফেড হয়ে যায়। কিন্তু কাপড়গুলো এত ভালো, এই ব্র্যান্ডটা এত ভালো যে মানে ছেঁড়েই না নাইটিগুলো, এত সুন্দর। তোমরা যদি কেউ, হ্যাঁ আর আর একটা কথা বলছি, তোমরা যদি কেউ এক পিস করে নিতে চাও, আমি ভেবেছি এবার থেকে আমি তো দোকানে মাল দিই, এবার যদি যদি কেউ এক পিস করে মাল নেয় সেটাও আমি মানে যারা দূরে করবে তারা আমি পার্সেল করে দেবো। যেমন সব জায়গায় মানে যেমন অনলাইনে তোমরা আর কি পাও, যে পারচেস করলেই পেয়ে যাও, সেরকম অনলাইনে আমিও যদি তোমরা কেউ মাল নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তাদের মানে ঘরে পুরো নাইটি পৌঁছে দেবো। নাইটি তোমাদের শুধু পেমেন্ট করতে হবে, আমি তাদের ঘরে পুরো নাইটি পেমেন্ট করে দেবো। আর অবশ্যই একটা কথা জেনে রাখবে যে পাইকে তোমরা দোকান থেকে যে দামে নাইটি পাও তার থেকে অনেকটাই কমে পাবে। মানে আমি পাইকারি রেটেই দিয়ে দিই, খুব একটা লাভ করি না। লাভ করি না বলতে দোকানে যে রেটে দিয়ে দিই মাল সেই থেকে হয়তো পাঁচ দশ টাকা বেশি রাখি। এবার তুমি একটা দোকানে কিনতে গেলে সেই নাইটিটাই প্রায় একশো টাকা দেড়শো টাকা কোনো কোনো দোকানদার বেশি নিয়ে নেবে। আর আমি তো পাইকারি রেটে দেবো। তোমরা যদি কেউ চাও তো আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর মাল যদি কেউ নিতে চাও, আমার কারখানা হচ্ছে বর্ধমান রথতলা।